শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, গোলাপ মা, পর্ব ২। 1885 খ্রিস্টাব্দের 28শে জুলাই ভক্তবাঞ্ছা কল্পতরু শ্রীরামকৃষ্ণ সেদিন শ্রীযুক্ত নন্দবসু মহাশয়ের বাড়ি হইয়া ব্রাহ্মণী গৃহে পদার্পণ করিবেন। তাই ব্রাহ্মণী সমস্ত দিন উদ্যোগ করিতেছেন। যথাসময় সংবাদ আসিল, ঠাকুর নন্দবাবুর বাটিতে আসিয়াছেন। শুনিয়া ব্যাকুল চিত্তে ব্রাহ্মণী ঘর বাহির করিতেছেন, বুঝি বা এখনই আসিবেন। আবার দেরি হইতেছে দেখিয়া বুক সন্দেহে কাঁপিয়া উঠিতেছে, হয়তো তিনি আসিবেন না। বাড়িটি স্টক নির্মিত হইলেও পুরাতন, ছাদের উপর বসিবার স্থান হইয়াছে। সেখানে স্ত্রী পুরুষ বালক বালিকা সকলে সাগ্রহে অপেক্ষা করিতেছেন। ব্রাহ্মণীরা দুই ভগ্নী, উভয়ই বিধবা। একই বাটিতে ভ্রাতারাও সপরিবারে বাস করেন। বিলম্ব সহ্য করিতে না পারিয়া ব্রাহ্মণী নন্দ বসুর বাটিতে সংবাদ লইতে উপস্থিত হইলেন। এদিকে শ্রীরামকৃষ্ণ তথায় আসিয়া সহাস্য বদনে ভক্তগণ সহ ছাদে আসন গ্রহণ করিলেন। ব্রাহ্মণী ফিরিতে বিলম্ব দেখিয়া তাহার ভগিনী উদ্গ্রীব হইয়া আছেন। অল্পক্ষণ পরেই ব্রাহ্মণী আসিয়া ঠাকুরকে প্রণমান্তে কি করিবেন, কিরূপে প্রাণের আবেগ জানাইবেন, কিছুই স্থির করিতে না পারিয়া অধীরভাবে বলিতে লাগিলেন, ওগো, আমি যে আহ্লাদে আর বাঁচি না গো। ওগো, আমার চণ্ডী যখন এসেছিল সেপাই শান্তি সঙ্গে করে, তখন যে এত আহ্লাদ হয়নি গো। ওগো, চণ্ডীর শোক একটুকু আমার নাই। মনে করেছিলাম তিনি যে কালে এলেন না, যা আয়োজন করলুম সব গঙ্গার জলে ফেলে দেব, আর ওর সঙ্গে আলাপ করব না। যেখানে আসবেন একবার যাব, অন্তর থেকে দেখব, দেখে চলে আসব। যাই সকলকে বলি, আয়রে আমার সুখ দেখে যা। ওগো, খেলাতে একটি টাকা দিয়ে মুটে 1 লাখ টাকা পেয়েছিল। সে যাই শুনলে 1 লাখ টাকা পেয়েছে, অমনি আহ্লাদে মরে গেছিল। সত্য সত্য মরে গেছিল। ওগো, আমার যে তাই হলো গো। তোমরা সকলে আশীর্বাদ করো, না হলে আমি সত্য সত্য মরে যাব। ব্রাহ্মণীর আরতি দর্শনে মুগ্ধ জনৈক ভক্ত তাহার পদধূলি লইলেন। ব্রাহ্মণীও প্রতি প্রণাম করিলেন। এইরূপ উচ্ছ্বাস চলিতেছে। এদিকে রন্ধন নিরতা ভগিনী আসিয়া তাহাকে ডাকিতেছেন, দিদি এসো না, তুমি এখানে দাঁড়িয়ে থাকলে কি হয়, নিচে এসো, আমরা কি একলা পারি?
আনন্দে আত্মহারা ব্রাহ্মণী তখন সংসার ভুলিয়া ঠাকুর ও ভক্তদিগকে দেখিতেছেন। এই বিহ্বলতা কথঞ্চিৎ প্রশমিত হইলে ব্রাহ্মণী অতি ভক্তি সহকারে ঠাকুরকে অন্য ঘরে লইয়া গিয়া মিষ্টান্নাদি নিবেদন করিলেন। ভক্তেরাও ছাদে বসিয়া মিষ্ট মুখ করিলেন। রাত্রি 8টার সময় ঠাকুরের বিদায় গ্রহণকালে ব্রাহ্মণী বাড়ির সকলকে ডাকিয়া তাহার পাদস্পর্শ করাইলেন। ঠাকুর এখান হইতে গনুর মার বাটিতে উপস্থিত হইলেন। ব্রাহ্মণীও সঙ্গে সঙ্গে চলিলেন। সেখানে সামান্য জলযোগের পর ঠাকুর বলরামের বাটি যাইলে ব্রাহ্মণীও তাহার অনুসরণ করিলেন। অবশেষে সকলে বিদায় লইলে ব্রাহ্মণীর কথা উল্লেখ করিয়া শ্রীরামকৃষ্ণ মাস্টার মহাশয়কে বলিলেন, আহা, এদের কি আহ্লাদ! মাস্টার অমনি কহিলেন, কি আশ্চর্য, যীশুখ্রিস্টর সময়ও ঠিক এই রকমই হয়েছিল। তারাও দুটি বোন, মেরি আর মার্থা। শ্রীরামকৃষ্ণ তাহাদের গল্প শুনিতে উৎসুক হওয়ায় মাস্টার বাইবেল অবলম্বনে তাহাদের অপূর্ব কাহিনী শুনাইলেন। যিশু ভগিনীদ্বয়ের গৃহে সমাগত হইলে এক ভগিনী ভাবোল্লাসে পরিপূর্ণ হইয়া যিশুর পদপ্রান্তেই বসিয়া রহিলেন, আর অপর ভগিনী ব্যস্ত সমস্ত হইয়া প্রভুর আহারাদির উদ্যোগ করিতে করিতে অভিযোগ করিলেন, প্রভু দেখুন তো দিদির কি অন্যায়, উনি এখানে চুপ করে বসে আছেন আর আমায় একলা সব করতে হচ্ছে। যিশু উত্তর দিলেন, মার্থা, মার্থা, তুমি শত চিন্তা শত ঝঞ্ঝাটে জড়িয়ে পড়েছ, কিন্তু জীবনে একটা জিনিসের তবু অভাব আছে। মেরি এই শ্রেয়টিকেই বেছে নিয়েছে, যা তাকে কোনোদিন হারাতে হবে না।